বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গতকালকে আত্মপ্রকাশ করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আমরা কিন্তু গতকালকে টপ ফোর বা টপ ফাইভ আমরা কিন্তু ঘোষণা করেছি তো আমরা আজকে পূর্ণাঙ্গ কমিটিটি ঘোষণা করব বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আউবাক মজুমদার কেন্দ্রীয় সদস্য সচিব হাসান তারপর হচ্ছে মুখ্য সংগঠক এবং মুখপাত্র আশ্রফা খাতুন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক তহিদ মোহাম্মদ সিয়াম যুগ্ম হবায়ত নুরুল নুরুল গনি সগির কান্তালাত মাহমুদ রাফি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জোবাই হোসেন ঢাকা কলেজ মোহাম্মদ আব্দুল করিম নুরনবী জগন্নাথ বিশ্ববিদ্যালয় মেহেদি সজিব রাজশাহী বিশ্ববিদ্যালয় নাহিম আক্তার রিতা জগন্নাথ বিশ্ববিদ্যালয় জয় বিশ্বাস রুপাইয়া শ্রেষ্ঠা তনচঙ্গা আবদুল্লাহ মোহাম্মদ তানবীর তোফাজল হোসেন সাদাত মিতু আক্তার ফারাবজ হিসান নর্থ সাউথ ফারাবজ মাহফুজুর রহমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মুক্তিসেন মুক্তার সোয়ানুর সোহানুর রহমান সোহাগ সাব্বির আহমেদ জানে আলম অপু মোহাম্মদ জুবাই সফন মোহাম্মদ মাহ ফুজের রহমান রিপন চৌধুরী তুহিন আহমেদ ঢাকা আলিয়া মহিউদ্দিন সোহেলানা সাব্বির মোহাম্মদ তামিম হুসাইন আউ বকর আউ বকর কারিগরি জাফর ইমাম গোলাম কিব্রিয়া অপু আসাদুল্লাহ ইমরান নাজির রেজওয়ান শরীফ মারুফ হাসান প্রান্ত ইউলেট রেজায়ে রাব্বি জায়েদ তিতুমির এস এম ফজুল্লাহ ইশতিয়াক আহমেদ শিয়াব নিজামুদ্দিন জহিরুল ইসলাম আমাদের কেন্দ্রীয় নির্বাহ আমাদের কেন্দ্রীয় সংসদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব হলেন আল মাসনুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর যুগ্ম সদস্য সচিবগঞ্জের নাম ঘোষণা করা হচ্ছে সালাউদ্দিন আম্মার রাজশাহী বিশ্ববিদ্যালয় সাইফুল ইসলাম সানজানা বিদিতি আজিজুল হক কিশোর আঞ্জুম সাম্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবদুল্লাহ সালাইন অয়ন আরিফ হোসেন মোহাম্মদ মাহবুব মির্জা সুমন জগন্নাথ বিশ্ববিদ্যালয় নন্দন পাল আশরাফ অনিক সাইম রুমন আনিকা তহসিনা মোহাম্মদ মহিউদ্দিন সাকিবুল হাসান ইফতিয়াল জাবেদ ফেরদ্দু আলম মোহাম্মদ শাকিল জাবের বিন্নুর ইউলেব মাহফুজুর রহমান ঢাকা কলেজ মোহাম্মদ আব্দুল সাইদ নাসিম কুরত আইন কানিজ মেহেদি হাসান ভুইয়া ইফতেখার আলম বি ইউপি জিয়াউদ্দিন আয়ান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আরমান হোসেন জয়ুল ইসলাম অমি মনির হোসাইন মমিনুল ইসলাম বিধান আবরার কাউসার হাট হাজারি মাদ্রাসা চট্টগ্রাম রিজাউর রহমান মোহাম্মদ সাইফুল্লাহ মুনির মুবাসির নর্থ বিশ্ববিদ্যালয় দিলরুবা আক্তার পলি হাসানুর রহমান হাবিব জিয়াউদ্দিন রুবেল কুমিল্লা বিশ্ববিদ্যালয় আরিফুর রহমান সিতিয়া ফ্রসুমি মুমতাহিনা মাহজাবিন মোহনা আবরার কাউসার হাজারি মাদ্রাসা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মোহাম্মদ মহিউদ্দিন রাকিব হোসেন মাইম রুমন মেহেদি সজিব মোহাম্মদ আব্দুল ইবনে জুবাইর মামুন হোসেন রাকিব আল হাসান শাহাদ হোসেন শাহাব হোসেন মেহের মেহেদি হাসান আসিফ আদান আবদুল্লাহ মুবিন রিফাত মোহাম্মদ জাকারিয়া মাসিন জাহান মনি তাসিন ফয়েজ সাকিব নর্দান ইউনিভার্সিটি আমাদের সিনিয়র সংগঠক নাইম আবেদিন ইস্ট বিশ্ববিদ্যালয় আর সংগঠক শ্যামুলি সুলতানাত জেদনি ইউলেব আলমেরা সারিয়ার মিথুন রাইয়ান ফেরদাউস ফারনা বিনতে জিগার ফারিনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মোহাম্মদ মনিরুজ্জামান তুলন নুরুল ইসলাম নাহিদ আবু ওবায়দা আব্দুল্লাহ খন্দকার আমাদের বাকি নামসমূহ উপস্থাপন করবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী মুখ্য সংগঠক এরপরে যারা সংগঠক হিসেবে আছেন রায়ান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রিয়াজ উদ্দিন মোহাম্মদ মাসুদ উজ্জামান মোহাম্মদ মাজহারুল ইসলাম কবি নজরুল ইসলাম কলেজ মোহাম্মদ মাসুদ রানা মামুন হোসেন ফয়সাল মুরাদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় সামিয়া আক্তার আর এম রাশিদুল হক দিনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সুলতানা খাতুন জান্নাত কলেজ হাসান আব্দুল হালিম মির্জা মাজহারুল ইসলাম জামিয়া ইসলামিয়া ঢাকা কাজী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঈন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় মোহাম্মদ ওমর ফারুক জান্নাতুল ফেরদোস আঞ্জুম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইমন মোহাম্মদ সাউদার্ন বিশ্ববিদ্যালয় আসিফ হোসেন বিউ মিশু আলী সুহাস শহীদুল ইসলাম শাহেদ বরিশাল বিশ্ববিদ্যালয় ওবায়দুল হক নাসিম মোতাসিম ফুয়াদ ডিআইইউ আশিকুজ্জামান মোল্লা বি আকিল বিন তালেব রাজশাহী বিশ্ববিদ্যালয় শাহ মোহাম্মদ ফিরোজ ফাতিন মাহাদি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় তাসকিম মুবাসির মেহেদি হাসান নজরুল ইসলাম কলেজ ফারিয়া রহমান ইডেন কলেজ মুখপাত্র হিসেবে আছেন পারদিন হাসান অন্তন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সদস্য হিসেবে যারা থাকছেন কাউসার হাসান মেহেদি মালেকা খাতুন সারা সাবিপ্রবি শায়লা আক্তার লুবনা মোহাম্মদ রাসেল রানা রোকন উদ্দিন রানা ইমন মোহতাসিন সাদি আফরিন মো ইডেন কলেজ অরণ্য এসান ইউআইউ স্মৃতি আক্তার ইডেন কলেজ মোশাররফ হোসাইন নাইমা ইসলাম তাসমিন সিদ্দিকী বাংলাদেশ ইউনিভার্সিটি হাফিজুর রহমান ফাহিম আশরাফুল আলম আরিফ ফারানা বুসা অমি তমা ফারিয়া ইশাদ জাহান নিহা এম এ সালাম নাহিদ মোহাম্মদ আরশাদ হোসাইন যাত্রাবাড়ি মাদ্রাসা ঢাকা মাহবুব হাসান আকন্দ মোনালিসা ইউআইটিএস মশিউর রহমান আবেদ মামুন মিয়া আলহাবিন আমিন আই মোস্তফা কামাল ডিআইইউ ইমরান হোসেন মসুর রহমান আবেদ কবি নজরুল ইসলাম কলেজ সাব্বির রিয়ন মোহাম্মদ আবু আহান ফলিলুর রহমান জাতীয় বিশ্ববিদ্যালয় আবদুল্লাহ জোবাহের জাতীয় বিশ্ববিদ্যালয় দিনাত হক মিনহাজুল ইসলাম আহিদ নরসাউদ বিশ্ববিদ্যালয় সিফাত হাসান এইচ আহমদুল্লাহ আহমেদ মাজেদুর রহমান সৌরভ আতিক মুন্সি জাতীয় বিশ্ববিদ্যালয় সামিউল ইসলাম মাদ্রাসা চট্টগ্রাম ইমরান হোসেন ইমন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় নাসিম খান মাহাদি হাসান বাড়িধারা মাদ্রাসার হাকা শারিয়ার কবির যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়াম ইমন শুভ হোসেন রৌদ্র আতিক শাহরিয়ার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সাইফুল্লাহ তৌফিক আলাহী তাকরিম মোহাম্মদ শাখাওয়াত হোসেন আবু হাসনাত বিটি শেখ মাহিন মোহাম্মদ আই ইউ বি মহিউদ্দিন নোবেল নর্দার্ন ইউনিভার্সিটি ফুয়াদ হাসান ইসলামিক ইউনিভার্সিটি আরফিয়াজ আবেদিন আবদিন আরফিয়াজ আবদিন আরমান হোসেন এল জি সি আসিফ হাসান ডিআইইউ মোহাম্মদ নুর আলম এস ইউ বিদ আহমদুল্লাহ রাকিবুল ইসলাম সবুজ ঢাকা আলিয়া ও যাত্রাবাড়ি মাদ্রাসা খালেদ বিন কালাম জিরি মাদ্রাসা আসিফুর রহমান আসিফ ঢাকা কলেজ তানবির আহমেদ চৌধুরী আবু রাহাত হেলাল নর্দার্ন ইউনিভার্সিটি মোহাম্মদ মেহেদি হাসান কবি নজরুল ইসলাম কলেজ মোহাম্মদ তানিম ওয়াহিদ ইউ ও এস তৌহিদ ইসলাম শুভ নর্দার্ন ইউনিভার্সিটি রিফাতুল ইসলাম শাওন আরফিয়াস সাকিব নর্দার্ন ইউনিভার্সিটি আতিকুজ্জামান হৃদয় হাবিবুল ইসলাম জিসান ব্র্যাক বিশ্ববিদ্যালয় আলামিন মিনহাজ আই ইউ হেলাল হোসেন আজান ডাব্লিউ ও বি আহনাব জামান ইউ ওমর ফারুক আই ইউ বি রাজ্জাক বিন সুলাইমান Presidency University